ওটা কি?
বাংলাদেশ।
এখান থেকে বাংলাদেশ দেখা যায়? এ ভোট নিয়ে কি ভাবছেন?
পরিবর্তন আমি তো একা বললে হবে না, সবাই যা বলবে তাই।
আপ-
ইছামতি নদীর এপারে উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জ এবং অপর প্রান্তে প্রতিবেশী দেশ বাংলাদেশের সাতক্ষীরা। আর এই নদীর মাঝ বরাবর অবস্থিত ভারত ও বাংলাদেশের আন্তর্জাতিক সীমারেখা। হিঙ্গলগঞ্জের সীমান্ত সুন্দরবন এলাকা, যা বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত, যেখানে একদিকে তৃণমূলের প্রার্থী হাজী নুরুল ইসলাম, অপরদিকে সন্দেশখালীর মাটিতে আন্দোলনের মুখ হিসাবে উঠে এসে বিজেপির প্রার্থী হয়েছেন রেখা পাত্র। পাশাপাশি সন্দেশখালীর মাটি থেকে বাম প্রার্থী নিরাপদ সর্দার। তবে এবার বসিরহাট লোকসভার প্রত্যন্ত এলাকার সীমান্ত সুন্দরবন এলাকার মানুষ লোকসভা নির্বাচন থেকে অনেকটাই পরিবর্তন চাইছেন। আবার কেউ রাজ্য সরকারের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের দাবি জানিয়ে রাজ্য তৃণমূলের পাশে থাকার কথা বলেছেন। আবার কেউ কেউ তৃণমূল কিংবা বিজেপি নয়, হাল ফেরাতে বামকেই ফেরাতে চাইছেন। তবে নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, সেখানে ভোট প্রচারের পারদ ঊর্ধ্বগতির মতো জয়ের পারদে কে শীর্ষে থাকছেন তা সময় বলবে। চলুন শুনে নেওয়া যাক এলাকার সাধারণ মানুষ এই লোকসভা নির্বাচন নিয়ে কি বলছে।
আপনার কাজ কাম কেমন যাচ্ছে?
ভালো।
এই সামনে লি- লোকসভা নির্বাচন, জানেন তো?
হ্যাঁ।
আপনারা একেবারে স- স- সীমান্তবর্তী এলাকায় বাস করেন, পাশে বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ।
এই যে ভোট নিয়ে কি ভাবছেন?
ভোট টিএমসি।
কারণ?
কারণ দিদি ছাড়া আর উপায় নেই বাংলায়।
কেন?
সব দিক থেকে, উন্নয়নের দিক থেকে।
আর ওই যে বললো ওই এরা বিজেপি দাঁড়িয়েছে, Rekhapatra বিজেপিতে,
ও পারবে না।
আর সিপিআইএম?
সিপিআইএমে ওদের আর দাম আছে না। চৌত্রিশ বছর মেরে কেটে খেয়ে এখন আর ওদের আর দাম আছে?
তাহলে এখন কি তাহলে তৃণমূল চাইছেন?
হ্যাঁ, দিদিই ভরসা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাফিজ হোসেন।
এই দোকানদারি করছি।
আচ্ছা আচ্ছা, তো চলছে তো ভালো?
এই মোটামুটি।
আচ্ছা, এই সামনে ভোট, এই ভোট নিয়ে কি ভাবছেন এবার?
দেখা যাক, ভোট আসুক, ভাববো।
এই এখন যে তৃণমূল ক্ষমতা আছে, এরা কি ঠিকঠাক কাজ করছে? মানুষকে পরিষেবা দিচ্ছে?
না,
পরিষেবা দিচ্ছে না। আহ, উন্নয়ন হয় না?
উন্নয়ন কিসের উন্নয়ন?
উন্নয়ন নয়। কি চাইছেন তাহলে? তাহলে কি চাইছেন?
উন্নয়ন চাইছি, দুর্নীতি মুক্ত চাচ্ছি।
হুম,
যারা দুর্নীতি মুক্ত তাদের জন্য মানুষ চিন্তা ভাবনা করবে।
সে কারা হতে পারে? সে
দেখা যাক।
Rekhapatra দাঁড়িয়েছে বিজেপি, বিজেপি Rekhapatra, কি বলবেন?
হ্যাঁ, সেও তো দুর্নীতির দল,
আচ্ছা, তাহলে আইএসএফ,
ও তো আরো সাম্প্রদায়িক দল।
তাহলে সিপিআইএম, সিপিআইএম নিরাপদ সরকার,
হ্যাঁ, তারা তো বিনা দুর্নীতি মুক্ত,
উম, তাহলে নিরাপদ সরকার দুর্নীতিমুক্ত ওরা কিছুটা।
কিছুটা না পুরো, আমার বিচারে পুরো।
বাম। তাহলে বাম কি ফেরাবে হাল?
দেখা যাক, মানুষ যদি ফেরাতে হবেই।
বামের হাল ফিরতে পারে? আপনার নাম?
নুর ইসলাম।
ওটা কি এখান থেকে বাংলাদেশ দেখা যায়?
বাংলাদেশ। হুম, ওই
আচ্ছা, এই যে ভোট আসছে জানেন, এই ভোট নিয়ে আপনারা একেবারে গ্রাম্য এলাকায়, প্রান্তিক এলাকায় বাস করেন, এই ভোট নিয়ে কি ভাবছেন?
হুম।
আপনাদের এলাকায় উন্নয়ন উন্নয়ন হয়, কিছু হয়?
কে জিতবে আর কি করে বলি আমি এখন?
আচ্ছা, এই আপনাদের এলাকায় কাজ হয়েছে?
কাজ ওইরকম। হ্যাঁ, রাস্তা কোথায়?
হয়েছে?
আমাদের রাস্তা তো এইরকম রয়েছে, দেখছো না?
আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
আহ, উন্নয়ন তাহলে কিছু কি সরকারি সুবিধা পায় পান?
হুম।
হ্যাঁ, তাহলে কি যা আছে সেই থাকবে না পরিবর্তন চান?
পরিবর্তন আমি তো একা বললে হবে না, সবাই যা বলবে তাই।
আপনার কি মনে হয়?
হুম। হ্যাঁ হ্যাঁ, পরিবর্তন হোক, অনেকদিন আছে তো, একটু পরিবর্তন।
আচ্ছা আচ্ছা
আমার নাম বনানী মণ্ডল।
আচ্ছা
আমি ওই ভাঙড়ির ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, এখন আহ, কেমন যাচ্ছে?
এখন মোটামুটি ভালো।
আচ্ছা, এই সামনে ভোট আসছে জানেন তো,
সামনে তো ভোট আসছে জানি।
ভোট নিয়ে কি ভাবছেন?
ভোট নিয়ে ভাবছি মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে মা বোনদের, মমতা ব্যানার্জিকে আমরা ভোট দিতে চাই।
হুম হুম, এই আপনাদের বাড়ির পাশে তো সীমান্ত নাকি?
হ্যাঁ, বর্ডার সাইড বাংলাদেশ। মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার, স্কুলের বাচ্চাদের অনেক মিড ডে মিল থেকে শুরু করে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে বলে সবাই তৃণমূল, বর্তমান তৃণমূল ভোট দিচ্ছে।
হুম, আপনার নাম?
আমার নাম কাবিল।
পাশ করেন নাকি পাশেই?
হুম, পাশে সীমান্ত বাংলাদেশ।
আচ্ছা, এই লোকসভা নির্বাচন তো নাকি, কি ভাবছেন লোকসভা নির্বাচন নিয়ে?
আন্তর হ্যাঁ, লোকসভা নির্বাচন। আবার বলতে লোকসভা নির্বাচনে ভোট দিতে হবে, যদি যদি দিতে পারি।
আহ, এই হাওয়া হাওয়া
হাওয়া এখন কেন্দ্রের ভোট, কেন্দ্রের দিকে হাওয়া,
কেন্দ্রের ভোট কেন্দ্রের দিকে, আর রাজ্যের ভোট হলে?
তখন ভাবা যাবে।